কি ব্যাপার, কি ব্যাপার, আজকে অ্যালার্ম এত দেরিতে বাজলো? এই সৈকত, ও মাই গড, ও আসার টাইম হয়ে গেছে। সৈকত শুনছো, অনেক বাজে, তুমি তাড়াতাড়ি উঠো, এখনই মেঘ চলে আসবে, তাড়াতাড়ি উঠো না। আহা বাবা উঠো না, উঠো উঠো,
ভাল লাগে না রোজ রোজ তোমার হাজবেন্ডের এই ঝামেলা।
চলে আসবে বাবা, এখন একটু সামাল দাও, চলো আসো।
তোমাকে বুকে নিয়ে ঘুমাতে আমার খুব ভালো লাগে।
আচ্ছা বাবা, আরেকদিন, আজকে তো ঘুমিয়েছি, দেখো আমরা বুঝি না, এমনি অনেক বেজে গেছে।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি। এই এই পা শিকল দিয়ে কে বেঁধেছে?
ও কি মানে শিকল দিয়ে বাঁধা মানে কি বলছো?
কিভাবে যাবো এখন? এই যে শিকল দেয় তার উপর তালা দিয়ে, এটা আমি কিভাবে খুলবো?
এই তার মানে কেউ আমাদের এই অবস্থা দেখে ফেলেছে?
হ্যাঁ, কি এই বেল বাজছে, কি এলো?
এখন কি করব জানি না আমি। কে এলো এখন?
তোমার হাজবেন্ড না তো?
মনে হয় মেঘ আসছে, কিন্তু পাটা বাঁধলো কে? এখন কি করবো?
এই এটা কি একটা রশি যে আমি টান দিয়ে ছিঁড়ে ফেলবো?
ভাঙো এটাকে, ভাঙো না,
এটা তালা, শিকল দিয়ে বাঁধা একটা তালা, কিভাবে কি করবো আমি কিচ্ছু বুঝতে পারছি না। এটা কে করেছে? এটা কে করেছে?
খোলার চেষ্টা করো না প্লিজ।
তালাটা আমি লাগিয়েছি, আর এই তো আমার হাতে চাবি।
কেন
কি তোর এত বড় সাহস, তুই কেন আমার পায়ে ভেবে শিকল লাগিয়েছিস?
ইচ্ছে করে আমি তালা দিয়েছি, না হলে তো এই দুজনের কীর্তি কারখানা তো আমার ভাইকে এইভাবে বলতে পারবো না যে ভাইয়া তোমার বোন না এরকম এরকম করে, কারণ জানি যে ভাই আমাকে বিশ্বাস করবে না, তাই আমি ইচ্ছে করতে ভাবে আপনাদের দুজনকে এভাবে তালা দিয়েছি।
তোমার ননদ এই কাজ করেছে? কেন করেছে এটা?
আচ্ছা বোন শোন, যাই হোক তুই শিকলটা খুলে দে। তোর কি লাগবে বল, তোর কি দরকার? টাকা পয়সা তুই যা চাইবি তোকে তাই দেওয়া হবে, তাই না বলো?
আমি তোমাকে আইফোন কিনে দেবো, আমার মান সম্মানটা নষ্ট করো না, আমার পরিবার আছে।
হ্যাঁ প্লিজ বোন, দেখ একটু খুলে দে, তোর ভাই যদি জানতে পারে, তুই তো ভালো করে জানিস কি হইতে পারে, প্লিজ খুলে দে।
আমার কিচ্ছু চাই না, আর আমার এরকম কোনো লোভও নাই। আমি চাই না যে আপনার মতো একটা মহিলার সাথে আমার ভাই সংসার করুক। কোনো আইফোন লাগবে না, আমার ভাইয়া চলে আসছে, কলেজ মিল বাঁচতেছে, আমি যে এক্ষুনি আমার ভাইকে এখানে নিয়ে আসবো আর আপনাদের কীর্তি কারখানাগুলো দেখিয়ে দিব।
এই তো গেল, এখন কি হবে? এটা খুলতে পারছি না। তোমার হাজবেন্ড চলে নাকি আসছে? হ্যাঁ, আমি এখন কি করবো? আমি যদি ধরা পড়ে যাই, সোসাইটির মানুষ যদি এগুলো জানে, আমার সম্বন্ধ যাবে।
মাথা কাজ করছে না আমার, অনেক টেনশন হচ্ছে।
টেনশনটা আমাদের আগে করা উচিত ছিল। তোমার ঘুমাতে তো দেরিতে ভাঙলো কেন? আর ননদ পুষতেছো, এটা কি পুষতেছো? একটা দজ্জাল খানে
ভাইয়া এসো এসো ভাইয়া, আর এই নাও চাবি।
ছি ছি ছি, তুমি এরকম একটা কাজ করতে পারলে? একটা পরপুরুষকে নিয়ে তোমার বেডরুমে নিয়ে এসেছো।
দেখো, ও আসলে বাসায় এসেছিল পানির লাইন ঠিক করতে, ও সেটা দেখেই তোমার বোন এরকম উল্টাপাল্টা ভেবে ফেলেছে। ও পানির লাইনের জন্য আসছিল, আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের ওয়াশরুমের সিঙ্কের নিচে পানির লাইনে সমস্যা হয়েছে, আমি ওই পানির জিনিসপত্রগুলো ঠিক করতে আসছি ভাই, বিশ্বাস করেন। আর এর ফাঁকে আপনার এই যে বোন, এই বোন আইসা আমাদের পায়ের মধ্যে তালা লাগাইছে। এই তোমার সাথে আমাদের কি সমস্যা? আমাদের তো কোনো শত্রুতা নাই, প্লিজ আমাদের একটু চাবিটা দেন, একটু খুলে দেন।
তুমি বোন ভুল বুঝছো, এরকম কিছু না।
হ্যাঁ ভাই, আপনি ভুল বুঝতেছেন ভাই, আমি ওই পানির পাইপ ঠিক করতে আসছি।
না ভাইয়া, ও রোজই আসে, মিথ্যা কথা বলতেছে।
ও আমাকে এই ব্যাপারটা আগেও বলেছে, কিন্তু আমি বিশ্বাস করিনি। এখন যখন নিজের চোখে দেখলাম তখন আমি বিশ্বাস করতেছি। কিসের এত অভাব ছিল? হ্যাঁ, ও পানির লাইন ঠিক করতে আসে না, ও পানির লাইন ঠিক করতে আসছে, আমার সাথে নাটক করো। শোন, এখন যদি সত্যি কথা না বলিস না এখানে কেন এসেছিস, তাহলে কিন্তু আমি পুলিশ দিয়ে এখন ডেকে ধরিয়ে দেব।
না না না, পুলিশ ডাকবেন না। পুলিশ ডাকলে, আমার যদি পুলিশ ধরে নিয়ে যেত তাহলে আমার অনেক অসম্মান হবে। আমার ফ্যামিলি, আমার বাচ্চা কাচ্চার কাছে আমি কি মুখ দেখাবো? আমি আপনাকে সত্যি কথাটা বলে দিচ্ছি ভাই, এই যে আপনার বউ আমাকে প্রতিদিন বাসায় আসতে বলে, আমি না আসলে আমাকে ভয় দেখায়, আবার আসলে আমাকে 10,000 করে টাকা দেয়, আমি টাকার লোভে পড়ে আসছি।
এই তুমি কি বলছো এগুলো? হ্যাঁ
আমাকে বাঁচতে হবে এখন
কি আমার বউ তোকে 10,000 টাকা করে দেয় এই জন্য তুই এই বাসায় আসিস? এই মিথ্যা কথা বলতেছিস কেন? ও 10,000 টাকা কোথায় পাবে?
না না, ও মিথ্যে বলছে, তুমি ওর কাছে বিশ্বাস করো না। ও এখন বাঁচার জন্য উল্টাপাল্টা কথা বলছে।
চুপ থাকো, আর একটা কথা বলবো না। সত্যি সত্যি কাহিনী কি হয়েছে যদি না বলো তাহলে কিন্তু আমি এখন বাধ্য হবো পুলিশ ডাকতে, দুজনকে ধরিয়ে দেব।
আচ্ছা শোনো, মানে কিছুদিন আগে আমি একটা শপিং মলে গিয়েছিলাম, তখন ওর সাথে আমার পরিচয় হয়েছে। তারপর ফোন নাম্বার দেয়া নেওয়ার পর আমরা ফোনে কথা টথা বলেছি, এভাবে আমরা আস্তে আস্তে কাছাকাছি চলে আসি।
ভাই, বিশ্বাস করেন আমার কোনো ইচ্ছে ছিল না, আমি তো পুরুষ মানুষ, মেয়ে মানুষ দেখলাম একটু বলবোই। রেগুলার এই মেয়ে আপনার বউ আমাকে ডাকতো, বাধ্য হয়ে আসছি।
আচ্ছা, আমার মধ্যে কিসের কমতি ছিল যে এরকম একটা ছেলেকে তোমার বেডরুমে নিয়ে আসতে হবে? আমি আসলে বুঝতে পারছি না কোথায় আমার ব্যর্থতা। যাই হোক, যেহেতু পরকীয়া করেছো, এখন এই ছেলেকে বিয়ে করে এখান থেকে চলে যাও।
কি বলছো মেঘ তুমি? আমি কোথায় যাব? আমার ঘর বাড়ি সংসার রেখে আমার কি যাওয়ার জায়গা আছে? তুমি আমার হাজবেন্ড না?
কি বলতেছেন? এই মেয়ের আমি কেন নিব? হ্যাঁ, আমি জাস্ট একটু এনজয় করছি, আবার এর মধ্যে আমাকে বিয়ে শাদী কেন করতে হবে, ওকে দায়িত্ব কেন নিতে হবে? আমি এগুলা কিচ্ছু করতে পারবো না। রাত গেছে বাদ গেছে, সব শেষ। ভাই একটু তালাটা দিয়ে দেন ভাই, আমার বউ বাচ্চা আছে স্যার, সোসাইটিতে আমার সম্মান আছে, আমি চলে যাই।
কি এখন তুমি ওর সাথে সংসার করতে চাচ্ছ না, আর ও যে তোমার সাথে নষ্টামি করেছে ওর সাথে আমি কেন সংসার করবো বলো? শোনো, আমি ভালোই ভালো বলতেছি, এই যে চাবি, আর এখান থেকে ভালো ভালো বের হয়ে যাও। আমার বেডরুমে আমি কাউকে দেখতে চাই না।
মেঘ শোনো আমার কথা, প্লিজ। আমি একটা ভুল করেছি, আমি মানছি, সব কথা তো তোমার কাছে স্বীকার করলাম, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, একটাবার সুযোগ দাও। ওকে আমি এখনই বাসা থেকে বের করে দিচ্ছি। এই তুমি আমার বাসা থেকে এখনই চলে যাও।
তোমার বাসায় থাকবে কে?
কখন?
থাকবে কে তোমার বাসায়?
তুমি ঠিকই বলেছো ভাইয়া, এর মতো নষ্টা নারী আমাদের ভাবি হওয়ার যোগ্যতা রাখে না। আর এরকম নষ্টা নারীর সাথে তোমারও সংসার মানায় না ভাইয়া। তোমাকে সুন্দর একটা মেয়ে দেখে বিয়ে দিয়ে দিব। এই মহিলাকে এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে বের করো।
আমি 5 মিনিট সময় দিলাম, 5 মিনিটের মধ্যে আমি এসে যেন তোমাদেরকে বেডরুমে না দেখি। আয়।
আসছে থাকতে, শখ হয়েছে তোমার সাথে আমার সাথে থাকার না। তোমার বাড়িতে আমি থাকবো, আমি এখন চলে যাব। কোন আক্ষলে তোমার সাথে সম্পর্ক করতে আসছিলাম, মান সম্মান সব গেল। তোমার দায়িত্ব নাকি আমি যাব, আমি আমার মতো চলে যাবো, তুমি তোমার মতো চলে যাও। এত ঠেকা পড়ে নাই আমার, এত কিছু বেয়াদব মেয়ে কোথাকার।